আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো আছি। কাছে দূরে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকেও কিন্তু রাইস কুকারে আর কি পোলাও রান্না করে নিলাম, আর গ্যাসের চুলায় মাংস রান্না করে নিছি। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটিকে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল নতুন, যাদের কাছে এরকম লাইফস্টাইল ব্লগ ভালো লাগে, চাইলে কিন্তু আপনারা আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। নোটিফিকেশন অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং মূল্যবান সময় বের করে দেখে নিতে পারেন। যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার বোন কিন্তু আসছিল, তো বেশ অনেক সবজি নিয়ে আসছিল, তো সেই ভিডিওটাও করছিলাম, কিন্তু লাকি আমার ছোটো মেয়ে কাটতে লাগছে কিনা সেটা আমি বলতে পারি না। তো আমার বোন কিন্তু এই যে এদিক দিয়ে অনেকগুলো কপি টপি নিয়ে আসছিল, সেগুলো নিয়ে কাটতে একটু ফাঁপ দিয়া তো ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, সেজন্য আর কি কেটে দিয়ে পরিষ্কার করে হালকা একটু ফাঁপ দিয়ে নিলাম। তো রান্না বাড়া শেষ। এদিক দিয়ে কিন্তু আমি যে প্লেট বাটি ছিল সব কিছু ধুয়ে মাঝে পরিষ্কার করে নিতেছি। তো আমার ছেলেটার মনে হয় ঠান্ডা লাগছে, আবার একটু কাশাকাশিও করতেছে। তো ওষুধ কিন্তু ঠান্ডার খাওয়াইতেছি, এরপরও আর কি মনে হইতেছে যে ওর একটু ঠান্ডা আছে। তো সব কিছু ধোয়া মোছা করে নিতেছি। তো আজকে আবার একটু বাজারে যাওয়ার আছে আর কি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন পর্যন্ত যারা ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। তো আমি কিন্তু এদিক দিয়ে যে চুলার তলের দিক দিয়েও সব কিছু মুছে একবারে পরিষ্কার করে নিতেছি। তো এদিক দিয়ে গ্রিল, তারপরে থাই সব কিছুই আর কি মোছার চেষ্টা করতেছি, কারণ তো রান্না করলে এত পরিমাণ আর কি তেল চিকচিকে হয় আর কি গ্লাস, তারপরে গ্রিল টিরিল, তো এগুলো কিন্তু রেগুলারই পরিষ্কার করার চেষ্টা করি আর কি। তো এদিক দিয়ে কিন্তু আমি বেসিং, বেসিংয়ের উপরে কল বা এদিক দিয়ে যে টাইলসের জায়গাটুকু ছিল সবটুকু মুছে পরিষ্কার করে নিলাম। তো রান্নার পর কিন্তু অনেকটুকু কাজ থাকে, ধোয়া মোছা এগুলো করতে কিন্তু রান্না থেকে আরও বেশি সময় চলে যায়। আর এই যে দেখেন এই জায়গায় কিন্তু আমি আর কি মধু রাখছিলাম, তো বাড়িতে মধু নিয়ে আসছিল, তো এখান থেকে কিনে রাখছিলাম আর কি মধুটা। তো কতটুকু খাঁটি হইব সেইটা জানি না। তো বেড়ায় তো বললো যত রকম পরীক্ষা আছে মধুর কইরা রাখেন, কোনো সমস্যা নাই।
তো রান্না খাওয়া সব কিছু শেষ করে বিকেলের দিকে আমি আর আমার বড় মেয়ে কিন্তু ছেলের নিয়ে বাজারে যাইতেছি। তো কয়েকদিন যাবৎ ছেলে আর কি বাড়ির পাশের বাচ্চারা যে গাড়ি চালায় ওইটা দেখে একটু কান্নাকাটি করে, তো আনতে গেলাম। তো ওই যে বাইরে কিন্তু গাড়িটা রেডি করে রাখছে, আর যা দেখতেছি সবই পছন্দ হইতেছে, কিন্তু সব কিছু নেওয়া সম্ভব না, যেটার জন্য আসছি ওইটাই নিতে হইব। আর এদিক দিয়ে যে এস এক্সের এইটা দেখতেছিলাম প্লেট বাটি রাখার জন্য, তো এটা কিন্তু অনেক দিন যাবতই আমার প্রয়োজন ছিল, কিন্তু আনবো আনবো করে আর আনা হইতেছে না। তো ভাবলাম যে আজকে নিয়েই যাই, একটু দাম দর করতেছিলাম আর দেখতেছিলাম আর কি। তো বাড়িতে চলে আসলাম নিয়ে।
হ্যাঁ, গাড়ি এনে খুশি তুমি? ও বাবা, পড়ে যাও না আবার। এই যে নতুন গাড়িটা নিয়ে আসলাম, আমার ছেলে বসে চালাইতেছে। কয়েকদিন ধরে গাড়ি দেখে অন্য মানুষেরটা কান্নাকাটি করতেছিল, তো আজকে গিয়ে নিয়ে আসলাম। এ পড়ে যাবা বাবা, পড়ে যাবা। সোনামণি, এই যে খুশি হয়েছ? হ্যাঁ, গাড়ি পেয়ে খুশি? আমার আব্বা খুশি হয়েছে গো গাড়িটা পাইয়া। আব্বু চালাও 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 চালাও, একটু ধাক্কা দাও হেরে দেখি একটু, আস্তে আস্তে চালাও। হ্যাঁ দাঁড়াও তো কাগজ খুললে দেখি।
এই যে গাড়ি কি ভুম ভুম করতেছে আমার আব্বুর, ভুম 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 বাতি ধরে। হ্যাঁ বাবা, এই যে আমার বাবা চালাইতেছে।
নইলে মনে রাজার সনে মিলব কি সত্যি? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
তো এই তো প্লেট রাখার জন্য এর একটা কিন্তু নিয়ে আসছি বাজার থেকে। তো এটা অনেক দিন যাবতই প্রয়োজন ছিল, আনি আনি করে আর আনা হইতেছিল না। তো আজকে ছেলের গাড়ির জন্য গেছি, যেহেতু পছন্দ হয়েছে দেখে নিয়ে আসলাম আর কি। তো এটাতে কিন্তু অনেক স্পেস আছে, অনেক প্লেট বাটি রাখা যাব, আর এদিক দিয়ে চামিচ খুন্তি যা যা রাখা, এদিক দিয়ে অনেক কিছু রাখা যাব। তো তিনটা তাক আছে, নিচে কিন্তু এই যে একটা প্লেট পানি করার জন্য।
কিছু কমলা আনছি, এই তো আছে কিছু বড়ই, আর এই যে প্যাকেটে রয়েছে খেজুর, এখনও এটা ডালি নেই, ডালবো আর কি। তো এদিকে আছে নুডলস, বিস্কিট, আর এই যে এটা পাকঘরের ওয়ালের মধ্যে লাগানোর জন্য হ্যাঙ্গিংয়ের এটা নিয়ে আসছি। আর এই যে যেটা না হলে না হবে, আমার ছেলে খাটের এই জায়গায় ওই জায়গায় দাঁড়ায় খালি শিশি করে দেয়, তো সেই জন্য একটা আর কি কলকলত বা ভ্যাকসিন যেটি বলি না কেন আর কি নিয়ে আসছি সাথে করে। তো ওইটাও খাটের মধ্যে বিছাবো আর কি। ছেলেও শিশি করে বারবার এই জায়গায় ওই জায়গায় সব নষ্ট করে লাইতেছে। আর এই যে এদিক দিয়ে দেখেন আমার মেয়ে বসে রয়েছে গাড়িতে, ওই চালাইতেছে।